হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন Suhan multimedia YouTube channel. তো বন্ধুরা, প্রতিদিনের মতো আজ আপনাদের সামনে একটা ভিডিও নিয়ে আসছি। তো আমি গতকাল একটা ভিডিও শ্যুট করেছিলাম, যেটা আমাদের ছিল morpho সার্ভার নিয়ে আপডেটের একটা ব্যাপার ছিল। বাট আমি কথাগুলো যেগুলো বলেছিলাম, কথাগুলো বাস্তব সত্যি ছিল। আমাদের যে morpho সার্ভারের ইস্যুটা আছে, এটা খুব জটিলতম সমস্যা। এটা নিয়ে আপনি আমি কেউ সমস্যা সমাধান করতে পারবো না। তার মাঝে একটা কথা বলি, আমার সত্যি বিষয়টা হাসি লাগেও আমার কাছে। দেখুন ভাই, আমি প্রফেশনাল ইউটিউবার না, তো যে আমি আমার কাছে টোটাল সেট আপটা রেডি থাকবে। অনেকেই বারবার আমাকে কমেন্ট করেন যে ভাই আপনার কথাগুলো একটু কম শুনতে পাই, সাউন্ডটা খুব কম আসে। আমি নিজে থেকে এখানে রেকর্ড করে দেখি, আমি মোটামুটি বেশ শুনতে পাই, জানি না কার কাছে কেমন সাউন্ডটা আসে। তো কেমন ধরনের মাইক ইউজ করলে হয় বা কি করলে হয় এটা আমার মধ্যে নেই। তো এইটা নিয়ে আমি পরে অবশ্যই ভাববো। আপনারা বলছেন যখন, আমি দু একটা ভালো যারা ইউটিউবার আছে আর আলোচনা করে মানে ভিডিও শ্যুট করে ভালো কি, তার সাথে কথা বলবো, কেমন কি মাইক নিলে সাউন্ডটা বেশ ফ্রেশ হয়, অবশ্যই সেটা নিয়ে আসার চেষ্টা করব। তো যাই হোক, মেন পয়েন্টে আসি। আমি ডিভাইসটা নিয়ে যে ইস্যুগুলো তুলে ধরেছিলাম, আজকে সত্যি আমার কাউন্টারে এতটাই বিরক্ত বোধ বলে মনে হয়েছিল, কয়েকটা কাস্টমার আমি শেষে ছেড়ে দিতে বাধ্য হলাম। এমন কিছু কাস্টমার যারা আছে নিজেদের খুব ক্লোজ কাস্টমার, তাদেরকে তো ব্রাঞ্চে নিয়ে গিয়ে নিজেদেরকে গাড়ি করে নিয়ে গিয়ে দেখা যাচ্ছে বা তারা পৌঁছে যাচ্ছে সেখানে, তাদের সিগনেচার কার্ড আপলোড করিয়ে তাদের টাকা তোলার ব্যবস্থা করে দিতে হচ্ছে। মানে কতটা একটা হ্যারেজ হতে হচ্ছে। আমি অবশ্যই ব্যাংকের কাছে একটা দৃষ্টি আকর্ষণ করতে চাই যে অবশ্যই আমাদের দিকে একটু দেখুন যে সমস্ত বিসি পয়েন্টগুলো, কারণ আপনাদের ব্রাঞ্চ যতগুলো আছে সেই তুলনায় wbgb csp যথেষ্ট ছাড়িয়ে গেছে, অনেক হয়ে গেছে। তো অবশ্যই এই বিসিদের দিকে একটু দেখুন আপনারা, কারণ এই বিসি পয়েন্টগুলো যদি কাজ সময় মতো পরিষেবা বা ঠিকঠাক মতো না দিতে পারে, অবশ্যই কাস্টমারের কাছে তাদের একটা প্রবলেমের জায়গা তৈরি হয়। নিজের কাস্টমার যখন সামনের অনলাইন কোনো কাউন্টার থেকে এইপিএস থেকে টাকা উইথড্রল করে নেয়, তখন বিষয়টা আমি আজ কয়েকদিন দেখছি আমার সাথে এটাও ঘটছে। আরও অনেক বিসি পয়েন্ট আছে, তাদের সাথে এগুলো হচ্ছে। অবশ্যই সবার উদ্দেশ্য বলবো যে একটু ধৈর্য ধরে কাজ করুন। আর এটার বিকল্প রাস্তা যে যে কোম্পানি থেকে কাজ করছেন না কেন, আমি অবশ্যই বলবো যে ভিডিওগুলো বেশি বেশি করে সবার কাছে শেয়ার করো। কেন এগুলো আমাদের সাথে হবে, অবশ্যই এইগুলো করা দরকার। যে আমি কোম্পানি যেই হই না কেন, আমার বিসি পয়েন্টগুলো কাজ করছে, তারা গ্রাউন্ড লেভেল থেকে একেবারে গ্রামীণ এরিয়া থেকে কত কষ্ট করে তাদের নিজেদের জায়গাগুলো তৈরি করছে, কাজ করছে, তাদের উপরে এত প্রেশার ক্রিয়েট করছি আমরা, এটা করুন ওটা করুন, না হলে কোড বন্ধ হবে, এই হবে। কত কোম্পানি বা কত ছেলেদের কোডও বন্ধ হয়ে গেছে, আমাদের কানে আসছে, এত কিছু হচ্ছে। তাহলে তাদের যে পরিষেবার যে টেকনিক্যাল সিস্টেম বা তাদের যে পরিষেবার ব্যাপারগুলো তাদের কাছে এত ক্রিটিক্যাল, এত শক্ত হবে কেন?
তারা কেন ভালোভাবে কাজ করতে পারবে না? তারা কাস্টমারের কাছে কেন ছোট হবে? তারা কাস্টমারকে নিয়ে কেন হ্যারেজ হবে? এইটা অবশ্যই আমি তাদের দৃষ্টি আকর্ষণ করছি যেন এই বিষয়গুলো অবশ্যই দেখেন। সবার উদ্দেশ্য হলো ভিডিওগুলো একটু বেশি বেশি করে প্রত্যেক প্রত্যেকের কোম্পানির কাছে শেয়ার করুন, তারা দেখুক এই জিনিসগুলো সমস্যা হচ্ছে। দেখুন ভাই, আপনি চুপচাপ মুখ বুজে সহ্য করবেন, তো কাউকে না কাউকে আওয়াজ তুলতে হবে। সেই জিনিসটা নিয়ে সে শুধু আওয়াজ তুললে হবে না, তার সাথেও কাউকে না কাউকে এগিয়ে আসতে হবে। আজকের মধ্যপ্রদেশের কথাগুলো ভেবে দেখুন, মধ্যপ্রদেশে আজকে কোথায় কি হচ্ছে একটু ভেবে দেখুন। সামান্য বিসি পয়েন্ট হয়ে তারা আজকে কোথায় গিয়ে আন্দোলন করছে। তো অবশ্যই সবার কাছে আমার খুব রিকোয়েস্ট কি, এই জিনিসটা নিয়ে অবশ্যই ভাববেন। দিনের পর দিন আপনাদের সাথে অনেকটা অন্যায় কাজ চলবে। এখন তো যা তো হচ্ছে সে তো আর বলার বাইরে। এগুলো সবাই কোম্পানির যারা এমপ্লয় আছে তারা বিষয়গুলো জানে, বোঝে, জেনেও তাদের কিছু করার নেই, কারণ তারাও কোম্পানির কাজ করছে, কিছু করার নেই, তাদের উপরেও প্রেশার আসছে। তো আমি সবার উদ্দেশ্যে বলবো বা ব্যাংকের দৃষ্টি আকর্ষণ করছি যে আমাদের বিসিগুলো পয়েন্টগুলো আপনারা দেখুন একটু, কারণ এই বিসি পয়েন্টগুলো যদি শক্ত হাতে কাজ করতে পারে অবশ্যই ব্যাংকের সেই জায়গাটা আরো শক্ত হবে। এক্ষেত্রে সেটা হচ্ছে না, কারণ বিসি পয়েন্টগুলোকে একেবারে শেষ করে দেওয়ার মতো মানে পরিস্থিতি তৈরি হয়ে গেছে। এক তো তারা নিজেরা ভালোভাবে কাজ করতে পারছে না, আমরা নির্দিষ্টভাবে আমরা বলতে পারি না যে এই দিনটা আমাদের ছুটি, আমরা নির্দিষ্টভাবে একটা সময় কাজ করতে পারি না। তো আমাদের কাছে এর থেকে আর বড় কি সমস্যা হতে পারে? আমরা কোনোদিন ইচ্ছা করলে চাইলে একদিন ছুটি করে ঘুরতেও পারবো না। আমাদের মনে হবে না যে এই জিনিসটা, এই সময়টা আমাদের জন্য ছুটি আছে, আমরা ঘুরতে যাব, আমরাও সময় কাটাবো, আমরাও পরিবার পরিজনের কাছে যাব, সময় দেবো, এটা হবে না আমাদের কাছে। কারণ আমাদের পিছনে একটা চাপ থাকবে কি, যে আমরা যতক্ষণ কাজ করব ততক্ষণ পর্যন্ত আমাদের কমিশনটা এগিয়ে আসবে, আমরা কাজ না করলে আমাদের কমিশনের সিস্টেমটা মানে কমিশনের লেভেলটা কমতে থাকবে। তো যাই হোক, এইসব বিষয় নিয়ে প্রতিনিয়ত সবার সাথে তো কম বেশি কথা বলি আমি, আর এইটা দীর্ঘদিন ধরে হয়েই আসছে, আর জানি না কতদিন এরকম চলবে। মধ্যপ্রদেশে যারা অবশ্যই তাদের আমি খুব স্যালুট জানাই যে তারা এই বিষয়টা নিয়ে তুলে ধরেছে বা তারা এই বিষয়টা নিয়ে এগিয়ে যাচ্ছে। আমি চাই তারা আরও এগিয়ে যাক। হতে পারে অনেক ভাইয়ের সাথে অনেক কিছু অন্যায় ঘটবে, বাট তারা এখনও শক্ত জায়গায় দাঁড়িয়ে আছে, এইটুকু আমি তাদের কাছে খুব আশাবাদী। বা আমি সবার কাছে রিকোয়েস্ট করব যে আমি যে কোম্পানি কাজ করছি আমি চাইবো না আমার কোম্পানির মাথা হেঁট হোক বা তাদের কোনো খারাপ কিছু হোক, এটা আমি চাইবো না। তবে তাদের উদ্দেশ্যে একটা রিকোয়েস্ট করব, বিসি পয়েন্টগুলোকে আপনারা ভালো জায়গায় দাঁড় করান, তাদেরকে একটু সাপোর্ট দিন। আপনারা যেমন নিজেদের কাজের জন্য তাদেরকে ব্যবহার মতো মানে ব্যবহার রীতিমতো ব্যবহার করছো, মানে পার্সোনাল পারপাসেও পর্যন্ত তাদের ব্যক্তিগতভাবে ব্যবহার করছো, তো অবশ্যই তাদের দিকটাও একটু দেখো, তাদেরকে যেমন ব্যবহার করছো তারাও সেই ব্যবহারের মতো কাজ করেই যাচ্ছে। বেশি না পারলেও আপনার দশটা না পারলেও দুটো নিয়ে আপনার সামনে দাঁড়াচ্ছে। তো অবশ্যই আমাদের কোম্পানি, যে যে কোম্পানি হোক না কেন, সবার উদ্দেশ্য বলবো যে অবশ্যই ছেলেদের দিকে একটু দেখুন, বিসি পয়েন্টগুলোকে আপনারা শক্ত করে রাখুন, কারণ এইগুলোই একটা কোম্পানি একটা ব্যাংকের ভিত। সেই জায়গাগুলো যখন দুর্বল করে দেবেন, দেখবেন আপনাদেরও কাজের জায়গা সমস্যা। আপনি ভাবছেন একটা বিসি পয়েন্ট বন্ধ হয়ে যাবে, চারটে বন্ধ হয়ে যাবে, আরও পাঁচজনকে নিয়ে নেবো, এইভাবে তো চলছে সিস্টেম। আর এটাই তো কোম্পানির মেন টেকনিক্যাল হয়ে এখন দাঁড়িয়ে গেছে। তো যাই হোক, মূলত আমি যে কথায় ছিলাম ডিভাইস নিয়ে, এই ডিভাইসটা অ্যাকচুয়ালি এল ওয়ানের ডিভাইস, এটা তো খুব বড় একটা সমস্যা হয়েছে, আপনারা জানেন। এখন আমি ডিভাইস নিয়ে অনেক টেকনিক্যালি কাজ করার চেষ্টা করেছি বা এখন কাজ করে যাচ্ছি। অবশ্যই যদি এই ডিভাইসের বিরুদ্ধে যদি কোনো আপডেট, ডিভাইসের উপরে যদি কোনো আপডেট আমি পাই, অবশ্যই আপনাদের সামনে তুলে ধরবো। কারণ অলরেডি আমার কাছে চারটে পাঁচটা ডিভাইস আছে, আমি সব রকমভাবে চেষ্টা করছি যে ডিভাইসগুলোকে কীভাবে ফ্রেশ করে কাজ করানো যায়। ডিভাইস অ্যাকচুয়ালি অ্যাকচুয়ালি ফ্রেশ আছে, মূলত এখানে সিস্টেম ড্রাইভার করে দিয়েছে, ড্রাইভারগুলো এমনভাবে আপডেট করেছে ওনারা, তো uid থেকে এমনভাবে ব্যাংক তাদেরকে যে মতো এ দিয়েছে, গাইড করেছে বা বলেছে, সেই মতো uid সেরকমভাবে, কারণ morpho mantra সবার একই ড্রাইভার না, বা মরফোরও একটা ড্রাইভার একই না, মান্টার একটা ড্রাইভার একই হয়, এদের প্রত্যেকের ড্রাইভারগুলো আলাদা আলাদা আছে। তো মান্টার ব্যাংকের ড্রাইভার আলাদা হয়, এইপিএসের ড্রাইভার আলাদা হয়, বিভিন্ন রকম সিস্টেমের হয়। তো এগুলো এতটাই হার্ড করেছে এখন তো, মানে পার এমন পার্সেন্টেজ সিস্টেম করে দিয়েছে, আমরা দেখতে পাচ্ছি না বাস এই এবার, বাট এই পিএসে যারা কাজ করছে তারা দেখতে পাচ্ছে পার্সেন্টেজ। একটা উইথড্রল করতে গেলে সেভেন্টি পার্সেন্ট সাকসেস হতে হবে, পজিটিভ থাকলে তবে সেই উইথড্রলটা কমপ্লিট হবে। একটা ডিপোজিট করতে গেলে, একটা ইনকোয়ারি করতে গেলে মিনিমাম না হলে ফোর্টি পার্সেন্টের উপরে হতে হবে। তো এই জায়গায় দাঁড়িয়ে এই যে সমস্যাগুলো করে দিয়েছে, তো বিসি পয়েন্টের উপরে এইগুলো না করাই দরকার ছিল। একটা এইপিএস কোম্পানি যারা কাজ করছে তাদের কাছে ঠিকই আছে, মানুষ ব্যাংকের কাছে আসে, এদিকে কোম্পানি নিয়ম করছে কি অযথা কাউকে বিনা কারণে বেশি বারবার ফিঙ্গারপ্রিন্ট নেবেন না, আর এদিকে সিস্টেমগুলো এমন একটা করেছে, আমরা অযথা তো দূরের কথা, এমন কোনো কারণে একবার তো দূরের কথা, দশ বার বারো বার, মানে এক একটা কাস্টমারের অনেক সময় দশ মিনিট ধরে ট্রাই করতে করতে তাও হচ্ছে না। তো এইগুলো সবার উদ্দেশ্য বলবো যে অবশ্যই একই প্ল্যাটফর্মে আসুন, সবাই আমরা আওয়াজ তুলি ব্যাংকের বিরুদ্ধে না, ব্যাংকের বিরুদ্ধে গিয়ে আমাদের কিছু করতে পারবো না, কাজ করাও ঠিক হবে না। আমরা ব্যাংকের কাছে আমাদের সমস্যাটা জানাই, আমরা চাচ্ছি যে একই জায়গায় এসে প্রতিটা কোম্পানিকে মেল করি আমরা প্রত্যেক ছেলে, যে এই সমস্যা থেকে আমাদের ক্লিয়ার করুন, এই সমস্যা থেকে আমাদেরকে বার করুন, তাহলে কি হবে আমরা ভালোভাবে কাস্টমারকে পরিষেবাগুলো দিতে পারবো। বিশেষ করে এই শীতকালে যা সমস্যা হচ্ছে, রীতিমতো আমি নিজে বিরক্তকর হয়ে যাচ্ছি। তো যাই হোক বন্ধুরা, ভালো থাকবেন। আজকের এইটুকু আপডেট দেওয়ার ছিল বা এইটুকু কথা বলার ছিল। অবশ্যই নতুন নতুন সিস্টেম নিয়ে আসবো, দেখি চেষ্টা করছি আরও কিছু করার জন্যে, অবশ্যই সেগুলো কমপ্লিট হলে আপনাদের সামনে দেখিয়ে দেবো।